আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা বেশ ভালো আছি। নতুন ছোট্ট আরও একটি ভিডিও নিয়ে আসলাম। আজকের ভিডিওটি গতকাল এবং আজকে মিলিয়ে দুই দিনের ভিডিও। আসলে এত ছোট্ট একটি ভিডিও, কারণ বাসায় গেস্ট থাকলে এবং আমি অসুস্থ থাকলে ভিডিও করা একেবারেই পসিবল না। যাই হোক, তারপরেও চেষ্টা করলাম ছোট একটি ভিডিও তৈরি করে আপনাদের সাথে শেয়ার করার জন্য। এখানে দেখতেই পাচ্ছেন দুপুরবেলা আমি কিন্তু রান্নাবান্না শুরু করে দিয়েছিলাম গতকালকে। তার আগে কিছু ভিডিও করে রেখেছিলাম, সেগুলো আমি সুন্দর করে আসলে সাজিয়ে গুছিয়েও নিয়েছিলাম যে আপলোড করব। সেগুলো আপনাদের সাথে শেয়ার করার আগেই আমি কেন যেন মনের ভুলে একদম ডিলিট করে দিয়েছি। তো কী আর করার, যেহেতু সমস্ত ভিডিওগুলো ডিলিট করা হয়ে গিয়েছিল, আর সেই সাথে যে আপলোড দেওয়ার প্রসেস করে যেই ভিডিওটা রেখেছিলাম সেই ভিডিও আমি কিন্তু ডিলিট করে দিয়েছিলাম। তো সেই কারণে আমার মনটা ভীষণ খারাপ ছিল, আর তারপর আর ভিডিও দিতে ইচ্ছাই করলো না। সেই হিসাবে আমি যেমন 2-3 দিন ভিডিও আসলে আপনাদের সাথে শেয়ারই করিনি। পরবর্তীতে ভাবলাম যে চেষ্টা যেহেতু করছি একদম নষ্ট হয়ে যাবে আমার নিজের চ্যানেলটা, যাই হোক আমি একটুখানি চেষ্টা আবার করি। তো একদম ছোটোখাটো একটি ভিডিও আপনাদের সাথে শেয়ার করলাম। গতকালকে রান্না করেছিলাম ঘন ডাল আর সেই সাথে ভেন্ডি ভাজি, আর আমরা হলো পাশাপাশি ডিম ভাজা দিয়ে ভাত খেয়েছিলাম। তো ডিম আমাদের বাসায় যত মাছ মাংস যাই রান্না করি না কেন থাকে এবং লাগেও। দুপুরবেলা ভিডিও করে খাওয়া দাওয়ার পরে কিন্তু আমি আর কোনো কিছুই করতে পারিনি, চলে আসলাম পরের দিন সকালবেলা। দেখতেই পাচ্ছেন পরের দিন সকালবেলা কিন্তু আলু পরোটা বানাইয়েছিলাম, সেগুলো দিয়ে সবাই বসে একসাথে নাস্তা করেছিলাম। তাই আর আপনাদের সাথে ডিটেলস ওইভাবে শেয়ার করতে পারলাম না। ঘরের বেশ কিছু কাজকর্ম শুরু করেছি, তবে বেশি কাজ থাকলে যা হয়, ওই যে বেশি মানুষ যেখানে অলক্ষীর বাসা সেখানে, সেই রকম আর কি। অতিরিক্ত কাজ করলে ভিডিওতে ক্যাপচার করা কোনো প্রকারেই সম্ভব না। তো আমি কিন্তু ঘরের কিছু কিছু কাজ করেছিলাম, শীতের যেসব কাজ মানে ঘর বাড়ি উল্টাপাল্টা করে একদম পরিষ্কার পরিপাটি করছিলাম। তো অত হেবিজিবি কাজকর্ম আপনাদের সাথে আর শেয়ার করলাম না। প্রচণ্ড ধুলাবালি একাকার হয়ে গেছিলো বাসাবাড়ি, সেই হিসাবে আমি আপনাদের সাথে রান্নাবান্না ফাঁকে ফাঁকে যতটুকু পেরেছি শেয়ার করেছি। তো শুরুতে তো রান্না করেছিলাম আর এখন হলো কাজলি মাছটা রান্না করে নিলাম। আর ডাল আমি আগে বসিয়ে দিয়েছিলাম, ভাত ডাল, সেটা তো হয়ে গেছে, বাগার দিলাম, আপনাদের সাথে শেয়ারও করলাম। তো এখানে কিন্তু দুপুরের খাবারটা সবাই বসে একসাথে খেয়ে নিলাম। তারপরে চলে আসলাম বিকেলবেলা একটু নাস্তা তৈরি করতে। শীত এসে পড়েছে, আর ফুলকপির পাকোড়া খাবো না কি করে সম্ভব? তো অত ভালো করে আমি অবশ্য বানাতে পারিও না। তারপরেও যেহেতু বাসায় বেসন চাউলের গুঁড়ি ছিল, তাই দিয়ে কিন্তু পাকোড়াটা তৈরি করতে চলে আসলাম। তা আসলে আগে একটু বেটারটা বানিয়ে 2-4-5 মিনিটের জন্য রেখে দিলে ভালো হতো, কিন্তু আমার হাতে সময় ছিল না। আর এদিক থেকে ফুলকপিটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে মোটামুটি, মানে 100% না, একটু ধরেন 80% করে নিয়েছি। তো যাই হোক, এখানে আমি কিন্তু তেল দিয়ে ভাজা শুরু করে দিয়েছি। আর পকোড়াগুলো এত মজা হয়েছিল বা মুসমুসে হয়েছিল বলার বাহিরে। তো কী আর করার, খুব সুন্দর করে পকোড়া ভেজে সবাই বসে একসাথে খেলাম। তো বিকেলবেলা তো সবাই একসাথে আমরা বাসায় থাকি না, বড় ছেলে আর আমি কিন্তু খেয়েছিলাম, ছোট ছেলেও ছিল না। আর আমার হাজব্যান্ড তো বিকেলবেলা বাসাতে থাকেই না, কারণ উনি দুপুরে খাওয়া দাওয়া করে তারপরে কিন্তু আবার চলে যায় ওনার দোকানে। যাই হোক, খুব মজা হয়েছে বলে যতগুলো ভেজেছি ভাজার আগে সেগুলো শেষ হয়ে গেছে। এখন বাদবাকিগুলো আপনাদের সাথে একটু শেয়ার করে দিলাম। তো এই তো, তারপরে এনেছিল পাউরুটি, দেখে কিন্তু খুব খুশি হয়েছিলাম, কিন্তু অত খুশি থাকলো না, কারণ একেবারেই মজা ছিল না, মোরব্বা তো ছিলই না। তো যাই হোক, বিদায় নিয়ে নিলাম। আল্লাহ হাফেজ।